তো আপনাদের সেই রমজানুল মোবারকের মাসকে যেহেতু সম্মান করেছিলাম, এই সম্মানের কারণে আল্লাহ পাক তিনি আমাকে মুসলমান হওয়ার সৌভাগ্য দান করে এই জান্নাত দিয়ে, জান্নাতের মধ্যে অফুরন্ত নিয়ামত দিয়ে রমজানের বরকতে আমাকেও আল্লাহ সম্মানিত করে দিয়েছে। আপনারা একটা ঘটনা হয়তো অবগত আছেন, আল্লাহর একজন বুজুর্গ বান্দা, যেই ঘটনাটা অনেক মশহুর, আল্লাহর একজন পছন্দনীয় বান্দা, তিনি একদিন স্বপ্নে দেখতেছে তার এলাকার মধ্যে থাকা এক ইহুদি মহিলা, এই মহিলাটা জান্নাতের মধ্যে ডানা মেলে উড়ে উড়ে ঘুরতেছে। এখন আপনারা আমরা সবাই তো জানি, যদি অন্য ধর্মের মানুষ হয়, যদি ইসলাম গ্রহণ না করে, সেই মানুষটা কোনোদিন জান্নাতে যেতে পারবে? আল্লাহ রসুল বলেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে রসুল হিসেবে প্রকাশ হওয়ার পর এটা যারা শুনলো, যারা জানলো, অথচ আমার উপর ঈমান না এনে মৃত্যুবরণ করলো, ইল্লা কানা মিন আসহাবিন নার, এই মানুষগুলো অবশ্য অবশ্যই জাহান্নামে যাবে। তো সেই আল্লাহর বুজুর্গ বান্দা যখন দেখলো যে ইহুদি মহিলা জান্নাতে উড়ে উড়ে বেড়াচ্ছে, মনের ভিতরে কৌতূহল আসলো যে অন্য ধর্মের মানুষ ইহুদি, সে তো জান্নাতে যেতে পারবে না, এই মহিলাটা জান্নাতে উড়ে যাচ্ছে, কারণটা কি? জিজ্ঞেস করলো, তুমি জান্নাতে উঠতেছো, এর কারণটা কি? তখন সেই মহিলা তখন জবাব দিয়েছিল, আপনাদের মাঝে যে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত, বরকত, মাগফিরাতের মাস রমজানুল মুবারক হাদিয়ে এসেছে, এই রমজানুল মুবারকে আমি একবার আমার ছোট্ট একটা সন্তানকে নিয়ে বাজার সদাই নেওয়ার জন্য গিয়েছিলাম। এমন সময় দেখলাম বিকেলবেলা বাজারের সমস্ত মানুষগুলো তারা রোজায় অক্লান্ত পরিশ্রম করে মুখগুলো শুকিয়ে গেছে, একটা অন্যরকম চেহারার ভিতরে ভাব এসে গেছে। আমি তাদের কাছ থেকে ক্রয় করার পরে সন্তানকে আমি কিছু খাবার কিনে দিলাম। খাবার কিনে দেওয়ার পর দেখলাম আমার এই সন্তান খাবার পর সঙ্গে সঙ্গে জনসম্মুখে সেটা খাওয়া শুরু করে দিল। যখন খাওয়া শুরু করে দিল, আমার মধ্যে গুসা আসলো, রাগ আসলো। মুসলমানদের সম্মানিত মাস, মুসলমানদের উপবাসের মাস, মুসলমানদের রমজান মাস, এই মাসের ভিতরে মুসলমান খায় না, সারাদিন উপবাস আছে, এই মুসলমানদের সামনে খেলে অবশ্যই মুসলমানদের কষ্ট লাগবে। এই জন্য আমি আমার সন্তানকে হাতের ভিতরে আঘাত করে সন্তানের হাত থেকে খাবারগুলো আমি ফেলে দিলাম আর বললাম, এটা মুসলমানদের সম্মানিত মাস, এই মাসের ভিতরে মুসলমানেরা সিয়াম সাধনার মধ্যে থাকে, সুতরাং এই মাসের মধ্যে তুমি এরকমটা কাজ করবে, ওদের তাই মুসলমানদের কষ্ট হবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। এই কথা বলে সন্তানের হাত থেকে খাবারগুলো ফেলে দিয়ে আমি যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে আমার মনের ভিতরে মনে হলো কেমন যেন একটা উলট পালট ভাব সৃষ্টি হয়ে গেল, মুসলমানদের প্রতি ভালোবাসা তৈরি হলো, মুসলমানদের ইসলামকে ভালো লাগা শুরু হলো। আমি মৃত্যুবরণ করার আগেই আল্লাহ আমাকে মুসলমান হওয়ার সুযোগ করে দিয়েছে। তো আপনাদের সেই রমজানুল মোবারকের মাসকে যেহেতু সম্মান করেছিলাম, এই সম্মানের কারণে আল্লাহ পাক তিনি আমাকে মুসলমান হওয়ার সৌভাগ্য দান করে এই জান্নাত দিয়ে, জান্নাতের মধ্যে অফুরন্ত নিয়ামত দিয়ে রমজানের বরকতে আমাকেও আল্লাহ সম্মানিত করে দিয়েছে।